নবজাতক শিশুর জন্য অর্থসম্পন্ন একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে হালিমা নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক হালিমা নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে অপছন্দনীয় হবে ওই ব্যক্তির নাম যে মালিকুল আমলাক নাম ধারণ করেছে। হালিমা নামের ইংরেজি বানান। ইংরেজিতে হালিমা নামের বানান হলো H A L I M M. Halima শব্দ দিয়ে বেশ কিছু নাম: হালিমা জাহান, হালিমা নওশিন, হালিমা আক্তার সুইটি, হালিমা সুলতানা। হালিমা নামের অর্থ কি? মূলত হালিমা নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষই নামটিকে পছন্দ করে থাকেন। হালিমা নামের অর্থ হচ্ছে ধৈর্যশীল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূতমার নাম। হালিমা নামটি কোন ভাষার শব্দ? হালিমা নামটি হলো আরবি ভাষার শব্দ। হালিমা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই হালিমা নামটি একটি ইসলামিক নাম, কারণ উৎপত্তিগত দিক থেকে এটি আরবি ভাষার শব্দ হিসেবে বিশেষভাবে বিবেচিত। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য হালিমা নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে হালিমা নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।